সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। 2024 সালে অর্থাৎ নতুন বছরের উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা নিয়ে হাজির হয়েছি। তো ভিউয়ার্স, আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 200 লাইনের উন্নত মানের অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে এই উন্নত মানের থাই পাঙ্গাস মাছ যে কোনো সাইজের সরাসরি আইসা ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা এই উন্নত মানের থাই পাঙ্গাস মাছ সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। ভিউয়ার্স, আপনারা এই উন্নত মানের থাই পাঙ্গাস মাছ কিভাবে চাষ করবেন অথবা কি খাবার খাওয়াবেন, কিভাবে চাষ করলে এই উন্নত মানের থাই পাঙ্গাস মাছ দ্রুত বড় হবে অথবা কিভাবে চাষ করে অল্প খরচে লাভবান হতে পারবেন তা বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। প্রিয় মৎস্যপ্রেমী ভাইয়েরা আমার, এই উন্নত মানের থাই পাঙ্গাস মাছ চাষ করে অনেকে লাভবান হয়েছে। ইনশাআল্লাহ আপনিও চাষ করে লাভবান হতে পারবেন, কেননা এই উন্নত মানের থাই পাঙ্গাস মাছ দ্রুত বড় হয়। তো ভিউয়ার্স, আপনারা আমার হাতে যে পাঙ্গাসগুলো দেখতেছেন এগুলো দ্রুত বড় হয়। ভিউয়ার্স, আপনারা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে এছাড়াও যে কোনো প্রকার মাছের রেণু ও চারাপোনা ক্রয় করতে পারবেন, যেমন আপনার দেশি শিং মাছ, মাগুর মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, আইড় মাছ, ট্যাংরা মাছ, বোয়াল মাছ, চিতল মাছ, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ, ভিয়েতনামি কই মাছ, ভিয়েত শোল মাছ। এছাড়াও আপনারা আমাদের এখান থেকে কার্প জাতীয় যে কোনো মাছ ক্রয় করতে পারবেন। আপনারা আর দেরি না করে এখনই অর্ডার করুন।